Dear students, welcome to RMS Education. আজকের এই সেশনে আমি তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট নোটিশ শেয়ার করতে এসেছি, আর সেটা হলো এই মুহূর্তে সবথেকে বড় খবর, তোমাদের ANM GNM entrance exam 2024 সেটা পোস্টপোন করা হয়েছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, তোমাদের এক্সামটা যেটা 14 তারিখ হওয়ার কথা ছিল সেটাকে পোস্টপোন করা হয়েছে এবং এই নোটিশটা অফিসিয়ালিভাবে তোমাদের West Bengal Joint Entrance Examination Board কিন্তু আজকেই জানিয়েছে। তো সেই নোটিশটাই পুরোটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। প্রত্যেকে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। ডিয়ার স্টুডেন্টস, তোমরা ভিডিও স্ক্রিনে যে পেজটা দেখতে পাচ্ছ এটা তোমাদের West Bengal Joint Entrance Examination বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট। তো সেখানে তোমরা এন্টার করলে দেখতে পাবে কারেন্ট ইভেন্ট বলে একটা সেকশন। সেখানে দেখো তোমাদের সামনে রয়েছে রিশিডিউলিং নোটিশ ANM GNM 2024। এবার তোমরা যদি এখানে ক্লিক করো তোমাদের সামনে একটা PDF open হয়ে যাবে। সেই পিডিএফটাতেই তোমাদের দেওয়া রয়েছে যে তোমাদের এক্সামটাকে পোস্টপোন করা হয়েছে। প্রত্যেকে ভালো করে পিডিএফটা লক্ষ্য করো। দেখো এই পিডিএফটা তোমাদের West Bengal Joint Entrance Examination বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেওয়া হয়েছে। দেখো এটা 10ই জুলাই 2024 কিন্তু পাবলিশ করা হয়েছে। তো সেখানে নোটিশে জানানো হয়েছে তোমাদের যে due to unavoidable circumstances relating to natural calamity in some areas of the state, মানে কিছু আমাদের স্টেটের কিছু এলাকাতে তোমাদের কিছু ন্যাচারাল ক্যালামিটি মানে প্রাকৃতিক দুর্যোগ হওয়ার সম্ভাবনা রয়েছে, তার জন্য ANM GNM 2024 examination যেটা earlier schedule to be held on 14/7/2024, যেটা তোমাদের আগে শিডিউল করা ছিল 14/7/2024 তারিখে, is being rescheduled and will now be held on 4/8/2024। সেটা রিশিডিউল করা হচ্ছে এবং ডেটটাও জানিয়ে দেওয়া হয়েছে 4/8/2024 তারিখে কিন্তু তোমাদের পরীক্ষা হতে চলেছে। তাহলে তোমাদের 14 তারিখে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটা কিন্তু হচ্ছে না, যেটা এই মুহূর্তে সবথেকে বড় খবর যে তোমাদের 14 তারিখে এক্সামটা হচ্ছে না, সেই এক্সামটা পোস্টপোন করা হয়েছে এবং পোস্টপোন করে তার ডেটটাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তাই তোমাদের নার্ভাস হওয়ার কিছু নেই, প্যানিক করারও কিছু নেই। ডেট কিন্তু জানানো হয়ে গিয়েছে 4/8/2024 তারিখে। মানে হাতে তোমরা কিন্তু প্রায় 20 দিনের মতো সময় কিন্তু আরও পেয়ে গেলে। যাদের মনে হচ্ছে এখনও পড়াশোনায় খামতি রয়েছিল কিছু, সেই জায়গাটা কিন্তু পূরণ করার সময় তোমাদেরকে দিয়ে দিয়েছে। প্রত্যেকে এটা মাথায় ঢুকিয়ে নাও। এবং যাদের প্রিপারেশান হয়ে গিয়েছিল তারা এই মুহূর্তে তাদের কাজ হচ্ছে আরও প্রচুর পরিমাণে প্র্যাকটিস করা, ঠিক আছে? হাল ছাড়লে হবে না, এই 20টা দিন আরও কাজে লাগাতে হবে ভালো করে, ঠিক আছে? বুঝতে পারছি তোমাদের টার্গেট ছিল 14 তারিখে, তো অসুবিধা নেই, ডেটটা পেঁচিয়েছে যখন সেই লেভেলে যেই লেভেলে তোমাদের প্রিপারেশানটা চলছিল সেই লেভেলে চালিয়ে যাও। কোনো রকম কোনো খামতি আনার চেষ্টা কিন্তু করবে না। যেই লেভেলে চলছিল, যেই স্পিডে চলছিল সেই স্পিডেই কিন্তু চালিয়ে যাও। এবং যাদের কোনো জায়গায় খামতি ছিল বলে মনে হচ্ছে তারা সেই জায়গাটা মেক আপ করার চেষ্টা করো, তোমরা কিন্তু সময় পেয়ে গিয়েছো হাতে। তো এই মুহূর্তে তোমাদেরকে আমি একটা কথাই বলে রাখতে চাই, যারা মক টেস্টটা দাওনি তাদেরকে বলবো মাত্র 99 টাকায় তোমরা আমাদের কাছ থেকে 15টা ফুল মক টেস্ট পেয়ে যাবে। 15টা ফুল মক টেস্ট পেয়ে যাবে মাত্র 99 টাকায়। যেহেতু হাতে সময় রয়েছে তো তোমরা কিন্তু এই মক টেস্টগুলো ট্রাই করতে পারো আমাদের কাছ থেকে নিয়ে, এবং চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিসও কিন্তু তোমরা পেয়ে যাবে। তার জন্য এই ভিডিওর ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, না হলে তোমরা সরাসরি কিন্তু আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? এই নাম্বারে তোমরা সরাসরি আমার সাথে যোগাযোগ করে নিতেও পারো। মাত্র 99 টাকা ফিসটা বললাম কত, মাত্র 99 টাকা। তোমরা কিন্তু আমাদের কাছ থেকে 15টা ফুল মক টেস্ট এবং চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস সেট কিন্তু পেয়ে যাবে। তো তোমাদেরকে বলবো এই মুহূর্তে কিন্তু খুব ভালো করে প্রিপারেশান করো এবং মেন্টালি ফিজিক্যালি সুস্থ থাকো, সুস্থ থেকে এই কটা দিন কিন্তু প্রিপারেশানটা নিয়ে যাও, ঠিক আছে? তো নার্ভাস হওয়ার কিছু নেই, প্যানিক করারও কিছু নেই, পরীক্ষা হবেই। পরীক্ষা পিছিয়ে গেল মানে এটা নয় যে পরীক্ষার ডেট দেয়নি, পরীক্ষার ডেট কিন্তু দিয়ে দিয়েছে, মানে এই তারিখটা কিন্তু তোমাদের পরীক্ষা হচ্ছেই, হাল ছাড়া কোনো ব্যাপার থাকছে না কিন্তু, এটা মাথায় রাখবে। তো তোমাদের পরীক্ষা কিন্তু হচ্ছে তাহলে 4/8/2024 তারিখে। তো এই নোটিশটা তোমাদেরকে জানানোর ছিল, তো সেই জন্য আমি সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। আর তোমাদের যেমন ইউটিউবে ক্লাস আসছিল, ম্যারাথন ক্লাস এবং সাজেশন সিরিজের ক্লাস সমস্তটাই কন্টিনিউ চলতে থাকবে 4/8/2024 তারিখ অবধি, ঠিক আছে? তো এই ছিল আজকের সেশন। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়ে থাকে, চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। বাই।